हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हूं, तेरी महबूब की या रब शबाहत लेके आया हूं। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি এক বড় বুজুর্গ ছিলেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের খলিফা উনি। উনি এটা বলছে যে আল্লাহ চেহারায়, সুরতে, চলনে, বলনে, কথায়, বার্তায়, আচরণে, উচ্চারণে, সব কিছুতে জীবনে আপনার বন্ধুর মতো সাদৃশ্য গ্রহণ করার চেষ্টা করছি, তো প্রকৃত ইবাদত এটার যেই নেকি ওইটা আপনি দিয়ে দেন, আমি শুধু সুরত ধরতে চেষ্টা করছি বন্ধুর, এই বরকতে আপনি আসল পূর্ণ করলে যেটা হতো ওটা আপনি দিয়ে দেন। বোঝেন নাই কথাটা? নবীজির নামাজও নামাজ, আমার নামাজও নামাজ, কিন্তু সরওয়ারে দু আলমের এক সেজদা আর আমার হাজার লক্ষ কোটি সেজদা মিলাইলে কশিনকালেও দ্বারে কাছে পৌঁছবে না। কিন্তু সেজদা তো নবী এমনি দিতেন, আমি যেমনি দিছি, অথবা নবী যেমনি দিতেন আমি এমনিই দিছি, এই যে এদ্দুর মিল রাখছি, এর বরকতে আল্লাহ তাআলা পূর্ণ সেজদার নেকি আল্লাহ চাইলে দিতে পারে। সুরত তো ধরছি কার মতো, নবী তো এভাবে কি দিতেন, হ্যাঁ মর্যাদায় ওনার সেজদা ঊর্ধ্বে, কিন্তু কাইফিয়ত এভাবে না। কথা বলেন না, কাইফিয়ত মানে পদ্ধতিটা তো এটা, এটারে বলে শাবাহাত, এটারে বলে সুরাত, এটারে বলে সুরাত। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ুযাক্কিহিম, আত্মশুদ্ধি। নবীজিকে আল্লাহ বলছেন আমি বন্ধুকে পাঠিয়েছি মানুষের দিল গুনাহ থেকে পবিত্র করে বিশুদ্ধ অন্তর বানায় দিবে। এই মেহনতের জন্য তাজকিয়া, তাজকিয়া যত পীর মাশায়েখ আউলিয়া ওনারা যে খেদমত করছেন আজ থেকে বহু পূর্ব থেকে ওনারা এই মেহনত করে গেছেন, মানুষের অন্তরে মন্দ দোষগুলো সরিয়ে উত্তম অভ্যাসগুলো অন্তরের মধ্যে বসায় দিছেন। কথা বুঝছেন কিনা? মনে করেন অহংকার করা এটা একটা কি দোষ না গুণ? বলেন না, এক দোষ। সবর করা, সর্বাবস্থায় যা পেলাম এতে ধৈর্য ধরা, এটা দোষ না গুণ? এই আউলিয়া বুজুর্গরা ওই অহংকার অন্তর থেকে দূর করার প্রেসক্রিপশন দিছে, আর সবর আনবার ঔষধ দিছে।
কথা বুঝছে? মানে ওই দোষ কি করে দিছে, দূর করাবার মেহনত করাইছে, আর গুণ আনবার কি করাইছে, মেহনত, প্রশিক্ষণ দেওয়া। এটারে বলে তাজকিয়া। এটা নবীজি করছেন সাহাবাই কেরামের মধ্যে। পরবর্তীতে যুগে যুগে আউলিয়া উলামারা করছে। আজকে পর্যন্ত পৃথিবীতে ওলামায়ে দেওবন্দ আলহামদুলিল্লাহ এই লাইনেও সর্বোচ্চ বেশি মেহনত করছে। দরবার কম, শান শওকত কম, লাল সালু নাই, স্লোগান নাই, শিক্ষার কম, গেট কম, ব্যানার কম, গরু খাসির দফাদফি কম, কিন্তু কলিজার উপরে মেহনত বেশি। বুঝছেন নি? টের পান না এই কারণে, টের পান, বুঝছেন না কথা? টের পায় না অনেকে এই কারণে। ওটা মনে করে তো গরু কোথায়, গরু আমার একজনে দেখাইছে একদিন মোবাইলে, ক হুজুর দেখেন এক দরবার, ও গরুড়ি শুধু চান, গরুড়ি বাবার দরবারে যে গরুড়ি আইয়ে এক এক বছরের উরুসে শুধু গরুড়ি চান, কি পরিমাণ গরু। এটা হলো বাবার কামিয়াবি, বাবা যে হক্কানি বাবা, এটার প্রমাণ হইলো বাবার দরবারে গরু বেশি। এটা আপনার বিবেকে এটাই কয় কেন? আপনার বিবেকে এটাই বলে গরুর রূপে কামিয়াবি। হ্যাঁ, গরু বেশি হইলে, মুরকা বেশি হইলে, লাউ বেশি হইলে, কদু বেশি হইলে এটা কামিয়াবি। যে বেটা বিড়ি খাই না এতে বিড়ি খায়, যে সুদখোর হইতে সুদে খায়, যেতে ঘুষখোর হইতে ঘুষে খায়, যেতে আপনার হারাম রোজগার হইতে এই হোয়াদেরই রয়েছে, যে যে হোয়াদের এই হোয়াদের রয়েছে, কিন্তু গরু হিসাব করে বয়ে বয়ে। এটা এটাই মাকসাদ, তাজকিয়া, এটাই উদ্দেশ্য। উদ্দেশ্য মদখোর, নেশাখোর, হ্যাঁ নাফরমান জিন্দিগি গুনাহ ছেড়ে একেবারে আল্লাহওয়ালা দিনদার হবে, এটা না মূল মাকসাদ, এটা না মূল উদ্দেশ্য। ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কোরআনের তালিম, সুন্নতের তালিম, কোরআন মতে জীবন গড়ার শিক্ষা, সুন্নত মতে জীবন গড়ার শিক্ষা আল্লাহর নবীর ডিউটি কোরআনে আছে। ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ এই কোরআন এবং সুন্নার মেহনত এই মাদ্রাসাগুলোর মধ্যে সব বছরের পর বছর করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। পৃথিবীর মধ্যে কত তুফান তাফান গেছে, কত মডেল, কত ফ্যাশন, কত ডিজাইন আইসে গেছে, আলহামদুলিল্লাহ আমরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আজকে পর্যন্ত ওই যে সমান জায়গায় বৈশা পড়ানি, এটা পৃথিবীর যত আধুনিকতার দাবিদারই হোক, আমরা আর এই সুন্নত, আমরা এই নিজাম, আমরা এটা ছাড়ি নাই।
কত মডেলের ডাইনিং টেবিল, কত মডেলের চেয়ার বানানো হইছে, কিন্তু আমরা রসুলুল্লাহর সুন্নত দস্তরখান আজও ছাড়ি নাই। কত বেরস কত জাতের বাইর হইছে, কত টুথপেস্ট কত কোম্পানির বাইর হইছে, আমরা নবীর সুন্নাত মিসওয়াক এটা আমরা আজও আলহামদুলিল্লাহ ছাড়ি নাই। আমরা বুঝছি এটা যে কোরআন এবং সুন্নার আলোকে আল্লাহর নবী যে জীবন সাজায় দিছেন, যেই সুন্নাত, এটাই জীবন, এটাই এটাই সুন্দর, সুন্নাতি সুন্দর, সুন্নাতি ফ্যাশন, সুন্নাতি আধুনিকতা, সুন্নাতটাই হায়াত। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসা বাওয়াইকুহু দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যার মধ্যে তিনটা আমল থাকবে, যা খায় হালাল খায়, যা আমল করে সুন্নত মোতাবেক করে, আর মানুষকে কষ্ট দেওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, আল্লাহর নবী বলেন তার ঠিকানা জান্নাত, তার ঠিকানা জান্নাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমালুন কালিলুন ফি সুন্নাতিন খায়রুম মিন আমালিন কাসীরিন ফি বিদআতিন। বিদআত অবস্থায় বিদআত যুক্ত অগণিত আমলের চাইতে সুন্নাতওয়ালা সামান্য আমল অনেক উত্তম, অনেক উত্তম, অনেক উত্তম। অতএব কথাটা আসলে প্রসঙ্গ আসছে দেখে বললাম, এমনি মনে হইল তো এই জন্য বললাম। মূল উদ্দেশ্য এই কথা বুঝানো যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের মেহনত দিবানিশি দিনকে মাথায় রাখা সব লাইনে চেষ্টা, আল্লাহর বান্দাদেরকে আখেরাতমুখী করার চেষ্টা সকল শ্রেণীর, একেবারে আমাদের নজরের বাইরে যেই মানুষগুলো, যাদের জন্য কেউ ভাবে না, এমন মানুষগুলোর জন্য। বোবা, এ যারা বোবা কথা বলতে পারে না, যারা কানে শুনে না, যারা অন্ধ, আল্লাহর কসম আমাদের দাওয়াত ও তাবলীগের মেহনতের মধ্যে তাদের জন্য আলাদা জামাত আছে, তাদের জন্য আলাদা চিল্লা জন্য মেহনত আছে। বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বোবাদের জামাত, বোবাদেরকে দিন শিখানো হয়। বোবারা আপনার বোবাদের পড়ালেখা আছে। আমার মাদ্রাসার পাশে একটা ছেলে আছে বোবা, এক আলেমের ছেলে, ওই আপনার আর্মিদের, কুমিল্লা ক্যান্টনমেন্টে আর্মিদের একটা স্কুল আছে, প্রয়াস স্কুলটার নাম। ওরা এই বোবা বধির রেগুলার নিয়ে যায় পড়ায় ওদের। আশ্চর্য, আমি নিজে দেখছি ওসমান ভাই, ওই ছেলেরে যেই কোনো লেখার উপরে, এ তো আপনার এই এমনি হাত বুলায় এই লেখার উপরে, এমনি হাত বুলাইলে তার এই হাতের আঙ্গুল এটা স্পর্শ করলে লেখাটা এবার এটা হুবহু না দেখা সে এটা লিখতে পারে। একটা একটা অক্ষর ভুল হয়েছে না, আমি নিজে সাক্ষী, আমার চোখে দেখি। কি আশ্চর্য! এ এমনি প্রথমে এমনি হাত লাগায়, হের স্বাভাবিক হাত এটা লাগাইয়া, এ লাগাইলে এগুলো অক্ষর তার হাতে কি লেখা, এরপরে সে না দেখে কি করতে পারে, এটা পুরো লিখতে পারে। তাইলে ওদের জন্য আলহামদুলিল্লাহ দাওয়াত তাবলীগে ওলামায়ে কেরাম এই কওমি মাদ্রাসার সম্পদ, ওনারা মেহনত করে, ওদেরকেও জামাতে নেয়, ওদেরকেও দিন বুঝায়। এজন্য আমি একটা ছোট্ট আইডিয়া দিলাম, অর্থাৎ বুঝাইলাম যে কওমি মাদ্রাসা শুধুমাত্র একটা ছোট্ট মাদ্রাসা, সব মাদ্রাসা এক এক মাদ্রাসা আরও ব্যাপক খেদমত করে, সারা পৃথিবীব্যাপী খেদমত করে। দারুল উলুম করাচি পাকিস্তানের আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম যেই মাদ্রাসার, ওনারা সারা বিশ্বব্যাপী খেদমত করে। সারা পৃথিবীর যত আন্তর্জাতিক ফতুয়া সিদ্ধান্ত দরকার হয় এগুলো সব আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম একজন অন্যতম ব্যক্তি যার কাছে এগুলোর ব্যাপারে সমাধান চাওয়া হয়। সারা আমি ব্যাংকিং কিভাবে হইতে পারে এটার জন্য রূপরেখা ওনারা বহু রকমে পেশ করে, চেষ্টা করে কিভাবে আধুনিকতার এই সব শাখায় ইসলাম যেন বিজয়ী থাকে, এই মেহনত কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম করে। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য যারা দ্বীনের সব মেহনত করে তাদের জন্য আপনাদের কমপক্ষে দোয়া করা এটা উচিত না? কথা বলেন না, উচিত কি না বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের দ্বিতীয় পারা, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারা, এই সূরার একশত পঁচাশি নম্বর আয়াত, তার অংশ বিশেষ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর অল্প একটু সময় ইনশাআল্লাহ এই আয়াতের অংশের উপরে কিছু কথা আমরা পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আপনারা সবাই গড়ি তাকানোর দরকার নেই, গড়ি আমরা দেখতে আছি, ঠিক আছে না ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে বয়ান শুনেন, মসজিদের ভিতরেই যেহেতু আছেন, এশার নামাজ আমরা সবাই ইনশাআল্লাহ পড়ব, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি আরো দূরে যাইতে হবে, আমার ওই ফেরি পার হয়ে আড়াই হাজার ওইদিকে আমার বয়ান আছে আবার আজকে, আল্লাহ হায়াতে বাস, এই জন্য আমারও ফিকির আছে কতটুকু বললে আমি ওখানে আবার যাইতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা কেউ গড়ির দিকে তাকানোর দরকার নেই।
সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের এই আয়াত পড়ার উদ্দেশ্য হলো আমাদের সামনে একেবারেই আমাদের নাকে ঘ্রাণ লাগতেছে যেই নিয়ামতের, সেই নিয়ামত হলো শাহরু রমাদান, রমজান মাস। ইমানদারের ঘ্রাণ, ইমানদার যেন নাকে ঘ্রাণ পাচ্ছে যে ওই দেখা যায়, ওই শোনা যায়, ওই ঘ্রাণ পাওয়া যাচ্ছে, আমাদের সামনে কড়া নাড়তেছে, একেবারেই কাছাকাছি মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুমের কথা হলো, মাওলানা এখন শুধুই বয়ান হবে মাহে রমজান। হুজুরের কথা হলো এটা যে শুধুই বয়ান হবে মাহে রমজান, যে উম্মতকে, আল্লাহর বান্দাকে, বান্দাদেরকে রমজানের উপরে তারগীব করা, রমজান মাসের গুরুত্ব উম্মতের কাছে বেশি বেশি তাদেরকে পেশ করা, তারগীব করা, উৎসাহিত করা, এই মুহূর্তে এটা সবচেয়ে বড় করণীয়। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আমি এই রমজান মাস এ সম্পর্কিত আলোচনা অল্প একটু এখানে করার জন্য এই আয়াতের অংশ তেলাওয়াত করছি। মূলত আলহামদুলিল্লাহ ইমাম সাহেব আপনাদের খতিব, ওনারা অবশ্যই এ সম্পর্কে আরও বিস্তারিত ধারাবাহিক বয়ান করবেন। আমরাও বরকতের জন্য আমরাও একটু করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। প্রথম কথা হলো এখন শাবান মাস। কোন মাস বলেন? শাবান মাস। এই মাসের একটা গুরুত্বপূর্ণ আমল হলো যে যত বেশি নফল রোজা রাখতে পারেন তত বেশি নবীর সুন্নতের সওয়াব পাবেন। এই মাসের নবীজির গুরুত্বপূর্ণ সুন্নত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পুরা মাস তো ফরজ রোজা রাখবেই, বাকি এগারো মাসের মধ্যে রমজান ব্যতীত বাকি এগারোটি মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন শাবান মাসে। কোন মাসে বলেন? শাবান। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাসে নবীজি এত লম্বা লাগাতার রোজা রাখতেন, মাঝে মাঝে মনে হইতো যে এইবার মনে হয় একবারে রমজান শেষ কইরা ঈদের চাঁদ উঠলে তাইলে মনে রোজা শেষ হইব, এরম মনে করতাম। আমরা ভাবতাম যে এবার আর মনে শাবান রমজানের মাঝখানে আর রোজার গ্যাপ দিত না, এইভাবে রাখতে।
কথাটা বুঝছেন? এত লম্বা প্রতিদিন রোজা রাখত, কিন্তু শুধুমাত্র আম্মা জান আয়েশা বলে রমজান মাস আসার আগ মুহূর্তে একদম দুই দিন চার দিন আল্লাহর নবী গ্যাপ দিতেন শাবান মাসের রোজা, যাতে করে রমজানের জন্য একটু তাকভিয়াত শক্তি দেহের মধ্যে সঞ্চার করা যায়, এই জন্য তিনি একটু গ্যাপ দিতেন। আর নয়তো বলা যায় শাবান মাস পুরাটাই রোজা রাখতেন, অল্প কিছু বাদ। তাহলে বোঝা গেল কি, শাবান মাসে বেশি নফল রোজা রাখা এটা কার সুন্নত বলেন না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আমল করলে মহব্বত হয়, আমল করলে আশেক হয়। আপনারা যদি কারো পছন্দ না হয় আমগরে, এরপরও আমরা বলি, বলমু এটা, আমরা আমাদের আকাবিরও এটা বলছে, আমরাও এটা বলুম যে আমরা বলি সুন্নত এটাই মহব্বত। যার মধ্যে সুন্নতের ইত্তেবা অনুসরণ আছে সেই নবীকে মহব্বত করে। সুন্নতবিহীন অনুসরণবিহীন যে দাবি করে সে নবীকে ভালোবাসে, সে ভালোবাসার নামে ধোকাবাজি করছে। এটা আপনার কথা। আবার আপনার গাত লাগুক, নাহলে ফিডে লাগুক, এটা আমার দেখার। আপনার পাঞ্জাবিত লাগুক, নাহলে টুপিত লাগুক, নাহলে আপনার গঞ্জিত লাগুক, এটা আমার দেখার বিষয়। কথা বোঝেন নাই আপনি? আমার কথা আমাদের পরিষ্কার। রসুলের মহব্বত হবে কিসের মাধ্যমে? সুন্নতের। আপনি মিসওয়াক করবেন না, আপনি নবীরে ভালোবাসেন, আমি মানি না। আপনি আপনি ঠিক আছে, আপনি চলেন হাসরের ময়দানে বুঝইব। আপনি দস্তরখান বিছাইয়া খানা খান না, আপনি নবীকে ভালোবাসেন, আমি এটা মানতে পারলাম না। সোজা কথা। আপনি বিড়ি খান, আপনি বিড়িখোর মানুষ, নবীকে ভালোবাসে, এটা যদি আমারে কাবাঘরের সামনে দাঁড়াইয়াও কয়, আমি কম এটা মিছা কথা। সোজা কথা বেটা, সোজা কথা আমার। বিড়ি খান না বেড়ই, নবীরে ভালোবাসতে পারে না, দুর্গন্ধ মুখে নবীর ভালোবাসা হয় না। সোজা কথা মিয়া। আমনে জেনে মনে করে এটা কর, আমনে বুঝান নাহলে আপনি কেমনে ভালোবাসেন। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেঁয়াজের গন্ধটা সহ্য করতেন না, রসুনের গন্ধ সহ্য করতেন না, ঘামওয়ালা শরীর নিয়ে মসজিদে ঢুকিয়ে লাইছে, সাহাবিকে বলছে তুমি কি করো, গোসল করে আসো। সেই নবী ঘামওয়ালা শরীরটাও পছন্দ করতেন না, যে ঘাম লাগে থাকবে কেন, কেন মুসলমান পবিত্র হবা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা এটা ঈমানের অংশ, অর্ধাংশ। এত গুরুত্ব যেই ধর্ম দিছে, যেই নবী দিছে, সেই নবীর উম্মত আপনার মুখে বিড়ির দুর্গন্ধ, আমনে কইতে আছেন আমনে নবীরে ভালোবাসেন, ইডি আমনে আমনের মতো আরেকবার হইতে কন, আমরা দ্বারে কইেন না।
কথা বুঝছেন না? আপনার মতো আরেক বিড়ি ঘয়নারে বুঝাইলে বুঝাইতেন পারবেন, কারণ আপনারা এক কিসিমের, কিন্তু আমরা বুঝলাম না এটা, আমরা এটা মানতে পারলাম না, মানতে পারলাম। সুন্নাতবিহীন মুরব্বীরা রাগ হইয়েন না, আপনি ভাবেন, ভাইবা ছেড়ে দেওয়ার ফিকির করেন, তেরামি করা ঠিক না, তেরামি করা ঠিক না। হুজুররা এটি কইব, এ মারত না চাই, আচ্ছা ঠিক আছে, না মারতেন না, আইয়েন বা ভাত তরকারি খাইয়া খাইয়া কবরে আসেন, পরে বুঝব। এমন অনেকে আছে না তেরামি করে, ও হুজুরে এরম বহুত কথাই কয়, সব কথা হুজুররে সব মানেনি, না মানুক, হুজুর সব মানছে না, এই কারণে আপনিও মানতেন না নাকি? কথা বলেন না কেন? যেটা সুন্নত, যেটা নবীর তরিকা, সেটা যদি পৃথিবীর কেউ না মানে, এরপরও আপনারা মানতে হইব, ঠিক কি না বলেন না কথা? তা আপনি অমুকে মানে না, অমুকে বহুত হুজুরও দেখছি, আও জানি হুজুর, হুজুর এরম বহুত হুজুর আমরাও দেখছি, ভালো কথা, আপনি দেখছেন বহু হুজুরের ত্রুটি, অসুবিধা কি এতে? এই কারণে কি আমরাও ত্রুটি? কথা বলেন না। আপনি বহুত লোকেরা দেখছেন আগুনে ফুটছে, এলাকা আপনিও আগুনে ঝাঁপ দিবেন। আপনি বহু লোকরে দেখছেন পানিতে ডুবে গেছে, এ কারণে আপনিও ডুবে যাবেন। আপনি বহুত লোকেরা দেখছেন রোডে অ্যাক্সিডেন্ট করছে, এ লাগে কি আপনিও ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করবেন? তো তাইলে এগুলো বললে হবে না, আমাকে আমার বুঝ করতে হইব, ঠিক কি না বলেন না? আমাকে আমার বুঝ করতে হবে, আমাকে আমার আমল করতে হবে, আমাকে আমার নেকি করতে হবে। অতএব এরকম যার ঘরে টেলিভিশন চলে সে কিভাবে নবীকে ভালোবাসে আমার কোন? যে লোক চা দোকানে বইয়া টেলিভিশন দেখে এই লোক কিভাবে নবীকে ভালোবাসে? আমি তো বুঝি না, আমি তো বুঝি না। যার বউ বেপর্দা সে নবীকে ভালোবাসে কিভাবে? এটা হতেই পারে না। যার ছেলে নামাজ পড়ে না সে রসুলকে ভালোবাসে, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। এ তার সাথে নবীজির সম্পর্ক কিসের আবার? সকাল রাত দুপুর সারাদিন নাটক, সিনেমা, নর্তকীর নাচ, এটার উপরে জিন্দিগি। বলেন নাউজুবিল্লাহ। অতএব বাপ, এটা জরুরি বিষয়, সুন্নতের মাধ্যমে প্রমাণ করতে হবে, অনুসরণের মাধ্যমে প্রমাণ করতে হবে আমি রসুলকে ভালোবাসি। কিসের মাধ্যমে বলেন না? অনুসরণের মাধ্যমে। অনুসরণের মাধ্যমে। তিন জিনিস যার মধ্যে আছে সে নবীকে ভালোবাসে। কয় জিনিস? এক নাম্বার, জবানে যে দুরুদ পড়ে, জবানে কি পড়ে? হ্যাঁ, দুরুদ পড়তে হবে, আল্লাহর জিকির করতে হবে, উপলক্ষ লাগবে না। আল্লাহর জিকির হবে এরকম যে আল্লাহকে আমি ডাকি, আমার কলিজায় কিছুক্ষণ পর পর মান আহাব্বা শাইআন আকসারা জিকরাহু, যে যাকে ভালোবাসে সে তার কথা বারবার উল্লেখ করে, সে তার নাম বারবার নেয়। আল্লাহকে যে ভালোবাসে তার উপলক্ষ লাগে না, তার আরো মানুষ জমা হইতে হয় না, তার কলিজায় জবানে আল্লাহর জিকির, আল্লাহর নাম এমনিতেই বাহির হয়। ঠিক যে নবীকে ভালোবাসে তার মুখে দুরুদ পড়াবার জন্য কোনো উপলক্ষ দরকার হয় না, জিলাপি কিনতে হয় না, খিচুড়ি রাঁধতে হয় না, এমনি কলিজায় মহব্বত থাকলে জবানে দুরুদ উথলে ওঠে। এটা এমনি বাইর, এটা সকালেও বাইরিতে পারে, বিকালেও হইতে পারে, দুপুরেও হইতে পারে, রাত্রেও হইতে পারে, সারা দিন হইতে পারে, শনিবারও হইতে পারে, রবিবারও হইতে পারে, মানুষে দেখলেও হইতে পারে, মানুষে না দেখলেও হইতে পারে, একাকীও হইতে পারে, সবার সামনে হইতে পারে, প্রকাশ্যও হইতে পারে, গোপনেও হইতে পারে, কেউ জানলেও হইতে পারে, না জানলেও হইতে পারে। ভালোবাসি আমি তাকে, বাকিরা জানানোর এত দরকার কি? যাকে ভালোবাসি তার কাছে পৌঁছলেই তৈল। কথা বলেন না কেন? হ্যাঁ, উপলক্ষ জরুরি না মিয়া, বুঝতে শিখেন। উপলক্ষ কি না জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এমনিতেই দুরূদ পড়তে হবে, এমনিতেই এমনিতেই পড়তে হবে। আশ্চর্য, অনেক সময় আমার দুঃখ এটা, এই যে ওলামায়ে কেরাম বয়ান করে, আপনার বয়ানের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয় না, কথা বলেন না। ওমা, এই সময় শ্রোতা গো মুখ দিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইর করুন জানে, হাজারবার কইলো হেবড়ার এই সময় আর মনে হয় না, এই সময় আপনার পড়তে মনে হয় না, কারণ এই সময় তো কি নাই, জিলাপি নাই। জিলাপি থাকলে আমরা পড়বো কেন? এটার জন্য জিলাপি বাধ্যতামূলক হবে কেন? আপনি বলেন না, বাধ্যতামূলক হবে কেন? আপনি তো স্বতঃস্ফূর্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই দুরূদ পড়ার কথা, ঠিক কি না বলেন? তাই আপনি সকালে পড়েন একশো বার দুরুদ, দুপুরে পড়েন, বিকালে পড়েন। এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূল আল্লাহ, আমি মৌলিক ইবাদত করার পরে বাকিটুকু সময় সারাক্ষণ যখনই অবসর পাবো আপনার দুরুদই শুধু পড়ব, আপনার সালাত আপনার উপরে দুরুদই পড়ব, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহর নবী অনুমতি দিয়া বললেন, এটাও মনে রাখবা, এতটা ভালোবাসো যাকে হাসরের ময়দানে সঙ্গী হবা তার।
আনতা মা মান আহবাবতা, তুমি যাকে এতটা ভালোবাসো হাসরে তুমি তার সঙ্গে তারই সঙ্গী হবা। এটাকে বলে ভালোবাসা, এটাকে বলে ভালোবাসা। অকপটে বাইর হওয়া, হৃদয় থেকে কি মহাব্বত বের হওয়া, দুরুদ বের হওয়া, জবান দিয়ে এমনি বের হতে হবে। আপনি তসবিহ পড়েন, আমরা তো আলহামদুলিল্লাহ সকালবেলা সন্ধ্যাবেলার যে তসবিহগুলো পড়ি, আমাদেরও শায়েখ আছে, পীর আছে, আমরাও বায়াত, আমরা মুরিদ। কথা বুঝছেন না? শুধু হুজুর না, আপনারা যেমন কাউ অনেকেই কোনো না কোনো পীরের মুরিদ, আমরাও তো পীরের মুরিদ, আমাদেরও তো সবক আছে। সকালবেলার সবক আদায় করি তো আমরা, সন্ধ্যাবেলায় সবক আদায় করি তো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবক আদায় করি তো। কথা বুঝছেন না আপনি? তাইলে সেই সবকে আমার শায়েখের দেওয়া সবক এবং আমাদের হাটহাজারী হুজুর রহমতুল্লাহ দেওয়া সবক, সকালবেলা কমপক্ষে ছয় তসবির মধ্যে একশো বার দুরুদ, সন্ধ্যাবেলার ছয় তসবির মধ্যে কমপক্ষে একশো বার দুরুদ পড়া, এটা লাজেম, বাধ্যতামূলক। প্রতিদিন দুইবার কমপক্ষে একশো একশো করে দুরুদ পড়া, দুইশো বার দুরুদ পড়া। দুইশো বার দুরুদ পড়লে আল্লাহর নবীর কাছে দুইশো বার ফেরেশতারা নবীজির সামনে আমার নাম এবং আমার বাবার নাম সহ উল্লেখ করব প্রত্যেকবারে, বি ইসমিহি ওয়া বি ইসমে আবিহি। আল্লাহর নবী বলছে তোমাদের প্রতিটা দুরুদ দুরুদ আমি নবীর কাছে ফেরেশতারা জানায় সাথে সাথে তোমার নাম এবং তোমার বাবার নাম সহ। বুঝেন নাই কথা? হাসরের ময়দানে হাউজে কাউসারের পানির জন্য গেলেই তো নবী তখন দেখেই বলবে, নাম শুনেই বলবে, হা চিনছি তো তোমারে, তোমার নাম তো অহরহ ফেরেশতারা আমার রওজা পাকে তোমার নাম বলতো, তুমি যে আমার উপরে দুরুদ পড়তা। কথা বুঝছেন না আপনি? তাহলে আপনি এটা অহরহ না পড়বেন, এটা নিয়মিত পড়বেন, বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন পড়বেন, প্রতিদিন বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে সকালে একশো বার, সন্ধ্যায় কি একশো বার, শুধু এতটুকুই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা পড়েন না তারা আগামী শনিবারের থেকে শুরু করবেন, কেন? হ্যাঁ তো অন পড়েন না দি দেখি ওই বাংতি ফিরে গেছে দেখি এই সপ্তাহ নাকি না। আমার আমাদের দেশে একটা কথা এটা কয়, কয় যা ভালো হয়ে যাবো, কিন্তু যাক এই সপ্তাহ যেহেতু বাংতি ফিরে গেছে আজ মঙ্গলবার, সামনের শনিবারের থেকে একবারে ভালো হয়ে যাবে ব্যাপারটা। আপনি বুঝছি আপনি কি হওয়াদের ভালো হইবেন।
কথা বোঝেন নাই? তাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দুরুদ কিনা? কথা বলেন না, দুরুদ কিনা এটা? তো এটাই পড়ে, এটাই পড়ে। একবার পড়লে দশটা রহমত, সুবহানাল্লাহ, দশটা গুনাহ মাফ, আল্লাহ পাক দশটা মর্যাদা আখিরাতে তার বুলন্দ করে দিবেন। এই তিনটা জিনিস প্রতিটা দুরুদের লগে যোগ হয় প্রত্যেকবার। বলেন তো একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন কি যোগ হইল? দশটা রহমত, দশটা মাগফিরাত, গুনাহ মাফ, দশটা দারাজাত, দশটা মর্যাদা বুলন্দ হইল, সুবহানাল্লাহ। এরপরে বাড়তে থাকবে, আপনার দুরুদ আরো বাড়বে, নবীর সাথে আপনার ঘনিষ্ঠতা আরো বাড়বে, ঠিক কিনা বলেন না? আল্লাহর নবী বলছে, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ। নবী বলেন, কিয়ামতের দিন আমি মুহাম্মাদের বেশি থেকে বেশি ঘনিষ্ঠ হবে তারা আমার উপরে দুরূদ পড়তো বেশি বেশি যারা, যারা কি পড়তো বেশি বেশি, তারা নবীজির কি হবে? ঘনিষ্ঠ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বাখিলু, সে বড় বকিল, কৃপণ, কে? যুকিরতু ইনদাহু ওয়ালাম ইউসাল্লি আলাইয়া, যার সামনে আমার নাম উচ্চারণ হলো অথচ সে আমার উপরে কি পড়ে না, পড়ে না।